আজকের ভিডিওর কিছু অংশ শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর ফিরে পেলাম। সারাটি আকাশ জুড়ে মেঘলা, আর মেঘলার মাঝেই উঁকি দিচ্ছে সূর্য মামা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। আমার কাছে দূরে দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রায় এক বছর পর একটু ছাদে আসলাম, মনটাও অনেকটা খারাপ। একটু হেঁটে গিয়ে সকালের নাস্তার জন্য আয়োজন এবং আজকে আরও রান্নার খুব চাপ, স্পেশাল কিছু রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে, আর যারা শুরু থেকে এ পর্যন্ত আছেন অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। ভিডিওর একটি অংশ ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতেও পারে আমার এই ছোট্ট পরিবারে। কিছুটা গাজর কুচি, এখানে আটা, লবণ, দুটো ডিম দিয়ে একটা পরোটার নাস্তা তৈরি করে নেব। খেয়ে দিয়ে আজকে রান্নার প্রচুর চাপ। সামান্য চিনি দিয়ে এখন এই পরোটাগুলো তৈরি করে নেব। আমরা মানুষ, আমরা জীবনে বেঁচে থাকতে গেলে চলার পথে অপমান, নেগেটিভ, পজিটিভ কমেন্ট এগুলো আসবে। আর এই কমেন্টগুলোর জন্য, কথাবার্তার জন্য আপনার ভিতরে একটা জিদ আসবে, আর সেই জিদ নিয়ে আপনি একদিন সাকসেস হবেন এবং আপনি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টাও করবেন। আর মানুষের কথার কষ্ট নিয়ে কখনো এগোতে পারবেন না। তাই মনের ভিতরে জিদ আসবে, নেগেটিভ কমেন্ট বলুন, কোনো রকমের অপমানিত বলুন, এগুলো আপনার ভিতরে যখন আসবে তখন আপনি বুঝতে পারবেন ভুল না ঠিক, এবং আপনি কতটা এগোতে পেরেছেন জীবনে, জীবনে কি করতে পেরেছেন। সব কিছু আপনাদের মানুষ আশপাশ সবাই নাড়া দিবে আপনার চোখে আঙ্গুল দিয়ে, তখনই আপনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা জিদ আসবে ভিতরে এবং চেষ্টাও করবেন। একতরফাভাবে নিজে একা একা চলতে গেলে আপনার কোনটা ভালো মন্দ, আপনি কতটুকু জীবনে সাকসেস হতে পেরেছেন, কতটা এগোতে পেরেছেন সেটা কিন্তু বুঝবেন না। আমার সেজো সেই দেবরটা চলে যাবে দেশের বাইরে, এই ফার্স্ট টাইম দেশের বাইরে যাবে। আমার সেজো দেবর বাইরে চলে যাবে মালয়েশিয়াতে। খারাপ লাগছে।
ঢাকায় এসেছিল, চাকরিটা আসলে অতটা সহ্য হয়নি, তারপর চলে গেছে। কিন্তু বাড়িতে অনেক পরিশ্রম করেই জীবনটা কাটিয়ে দিয়েছিল, আর এখন শেষে বাহিরেই চলে গেল। আমাদের এই বাংলাদেশে পড়াশোনা শেষ করে আপনি হাঁটতে হাঁটতে চাকরির জন্য আপনার জুতা ক্ষয় হয়ে যাবে, তবু আপনার একটা ভালো চাকরি হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। লাস্টে বিদেশের বাড়ি পাড়ি দিতে হয়। এই কথা সেই কথা অনেক কথাই করে জিদ্দে মানুষ যদি মানুষ হতে পারে কিংবা একটা জায়গায় দাঁড়াতে পারে তাও ভালো। তবে খুব পরিশ্রমী, বাড়িতে খুব পরিশ্রমে করেই চলছে, কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে যে একটা চাকরি কিংবা কোনো কাজ, সেটা এখন এই দেশের বাইরে গিয়ে করতে হবে। তবে এখন কিন্তু বিয়েটার সময় ছিল, তো এখন বাহিরে যাবে, না হলে তো পাঁচ সাত বছর তারপরে আসবে, তারপর জীবনটা একেবারেই ছোট, তাই না? এই জন্য পড়াশোনা শেষ করে চাকরির উপর ভরসা করা যায় না সত্যি। রিজিকের মালিক আল্লাহ, হবে একদিক দা না একদিক দা দেরিতে। তবে চাকরিটা হলো না, এখন নিজের পায়ে দাঁড়ানোর জন্য সেই দেশ ছাড়তে হলো। নাস্তা শেষ করে এখন আমি এই যে আগের দিন দেখলেন কাপড়গুলো ধুতে দিয়েছিলাম, সে শুকিয়ে গেছে। আমার কাপড়গুলো এখন গুছিয়ে আমি নিব। আর এইভাবে কাপড় ভাঁজ করে রাখলে একটা ওয়ার্ড্রোপে, একটা ড্রয়ারে অনেকগুলো কাপড় রাখা যায়। আজকে আমি রান্নার জন্য খুবই ব্যস্ত। আজকে দুটো স্পেশাল রেসিপি শেয়ার করব, আর প্রায় আটটা রেসিপি আছে, হ্যাঁ, সেটা দেবরদের জন্য। তবে স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে আর পাশে থাকবেন। দেশের বাহিরে চলে যাবে, জানি না আবার কবে দেখা হবে, মৃত্যু অনিবার্য। ভাবলাম যত কষ্ট হোক কিছু জিনিস পছন্দ করে সেটা আমি বানাবো, আর যতটা কষ্ট হোক এক হাতে কেটে কুটে রেডি করে। বেশি ডিস্টার্ব দিয়েছে আমাকে গ্যাস, গ্যাসটা যদি একটা না থাকতো তাহলে অনেকটা হেল্প হতো। সামান্য পরিমাণের গ্যাস ছিল, আর সেটার সাথেই যুদ্ধ করে আজকের আয়োজন করব। প্রথমে আমি এত এত রেসিপি শেয়ার করি, অনেকেই তো দেখে বা আপনারাও জানেন। ভাবলাম আমি আজকে আমার রেসিপির মধ্যে একটা পুডিং তৈরি করব ডিম দুধের। এখানে চিনি আর চারটা ডিম দিয়ে, ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে নামিয়ে রাখবেন, যাতে ঠান্ডা না থাকে। তো আমি এই লিকুইড দুধটা গরম করে একদম ঠান্ডা করে নিয়েছি, মানে নর্মাল হয়েছে, একদম ফ্রিজে না, এমনি নর্মাল ঠান্ডা। আর দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু ফেটে নিতে হবে। ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটা যেন একদম তিতো না হয়ে যায় পুড়ে, এটা আখের গুড় তাই লাল লাল। এই ক্যারামেলটা আমি সাথে সাথে বক্সে ঢেলে দিব এখন।
বক্সে বলতে একটা টিফিনের বাটি নিয়েছি, এখানে আমি চারোদিকটা ছড়িয়ে দিব আর ঠান্ডা হলেই আমি সেই পুডিংয়ের উপকরণটা ঢেলে দিব। সত্যি আমার মাথার উপর দিয়ে এতটা চাপ গেছিলো রান্নার, ভাবছি যে সত্যি আমার হাতের খেতে পারে কি না, আবার কবে কি আমি জানি না। ভাবলাম আমি শত চেষ্টা হলেও আমি এই পুডিং এবং পাটিসাপটা পিঠা পছন্দ করে আমাকে একদিন বলেছিল, সেটাই আমি আজকে তৈরি করব, তাও পাতলা খেজুরের গুড় অরিজিনাল। তো ছেঁকে নিলাম এই জন্যই আনাম আনাম কিছু একটা দেখা যায় শর্ট থাকতে পারে, বালু থাকতে পারে, বাবল বাবল, এই জন্য আমি ছেঁকে নিলাম। আর একটা রিং বসিয়ে দিলাম, পানির উপরে রিংটা আছে, আর ঢাকনা দিয়ে দিলাম। প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লাগবে। আমি এখন একটা কাঠি দিয়ে দেখব ট্রাই করে যে আমার পুডিংটা হয়েছে কি না। ডিম দুধের এই পুডিং রেসিপি আমার অনেক দেওয়া আছে, একদম সহজ। দেখুন কাঠিতে লাগেনি, তার মানে হয়ে গেছে। এই তো। আর রিংয়ের উপরে যেন পানি না হয়, পানিটা যদি ভিতরে ঢুকে যায় তাহলে পুডিংটাই নষ্ট হয়ে যাবে। আমি পুডিংয়ের মোলটাকে আমি চারোদিকটা আলতো করে নিয়ে এখন ঢেলে দিলাম। আউখের গুড়ের চিনি, তাই অনেক লাল ক্যারামেল, আর এই ক্যারামেলটা যদি পুড়ে যায় তিতো লাগে। পুডিংটা দারুণ হয়েছে মাশাল্লাহ। বাটিটা ছড়িয়েছিল বেশি, তাই পুডিংটা অনেকটা চ্যাপটা হয়েছে। যাই হোক একটু কেটে দেখাই, তারপরে সন্ধ্যার পরে আসতে আমি তো দুপুরের জন্য আয়োজন করার চেষ্টা করেছি। দুঃখজনক যে দেবররা সেই সন্ধ্যার পরে এসে এত পদ আইটেম কিভাবে খাবে, মনটা খারাপ হয়ে গেল। এখন আমি পাটিসাপটার জন্য ক্ষীর তৈরি করে নিব। এখানে লিকুইড দুধ, তার সঙ্গে দিয়ে দিলাম পাউডার দুধ, পৌনে এক কাপ দিয়ে দিলাম চিনি আর পৌনে এক কাপ দিয়ে দিলাম সুজি। ক্ষীরটা মোটামুটি আমি ঘন করে নিব। আর এই পর্যায়ে অনেকটা নাড়তে হবে, নিচে লেগে গেলে পোড়া লাগলে সেই পোড়া গন্ধটা আর যায় না। এখানে নারকেল কোড়ানো দিয়ে দিলাম আমি তিন চামচের মতো। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, চাইলে স্কিপ করতে পারেন। অনেকে নারকেল কিন্তু খেতে পারেন না। এখন দিয়ে দিলাম এলাচের পাউডার ফ্লেভারের জন্য, আর কিছুটা লবণ মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এক হাতে এইভাবে করে কাটা কাটি, একদিক দিয়ে কাটিয়ে একদিক দিয়ে দুপুরের রান্না। রান্নাগুলো কি কি করেছি সেটা তো অফ ক্যামেরায় অনেকটা করেছি, অনেকটা দেখিয়ে করেছি, সঙ্গে থাকুন। আমার ভিডিওতে এখনও যারা লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। লড়াই তো যতদিন বাঁচবো অতদিন জীবনের সাথে লড়াই আছে, কত চলার পথে লড়াই আছে, কথাবার্তায় লড়াই থাকে, তাই না? তারপরও কিন্তু জীবন এগিয়ে নিয়ে যেতে হয়।
এখানে খেজুরের গুড় দিয়ে এক কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া, এক কাপ ময়দা। চালের গুঁড়ার সাথে ময়দা বা আটা দিলে পিঠাটা হয় কি ভেঙে যায় না। পাটিসাপটা কিন্তু শুধু চালের গুঁড়া দিয়ে আপনি বানিয়ে দেখবেন কিছুক্ষণ পরে মচমচে বা একটা ভেঙে যায় এরকম, আর ভালো লাগে না খেতে, শুকনো শুকনো একটা ভাব। তাই ময়দা অথবা আটা একটু মিক্স করে অবশ্যই নেবেন, সমান সমান নিলেই হবে। আর এটার পারফেক্ট হচ্ছে আপনার পাতলাটা কীরকম রাখবেন পাটিসাপটার এই গোলাটা, আপনারা দেখেই তো বুঝে গেছেন। খেজুরের গুড়ের এই পাটিসাপটাটা দ্বিগুণ স্বাদ হয়। মাঝে মাঝে যখন বাসায় আসতো একদিন বলেছিল যে পাটিসাপটা পিঠা আমার ভীষণ পছন্দ, ওই থেকেই আমার আসলেই আমি বানিয়ে দেই। ভাবলাম এখন তো আবার কয়েক বছরের জন্য দেশের বাইরে, মহান আল্লাহ তাআলার আমার হাতের রিজিক থাকলে ইনশাল্লাহ আবার কবে হবে আমি জানি না। যাই হোক, যেখানেই থাকবে দূরে কাছে, আশা করি ভালো থাকবে, নিরাপদে থাকবে এবং সুন্দর থাকবে এবং ভালো টার্গেটে থাকবে। পরিবার ছেড়ে অনেক দূরে এখন, দোয়া করি অনেক ভালো থাকবে, দেশের বাইরে পরিবার ছেড়ে নিরাপদে থাকবে, দীর্ঘ আয়ু কামনা করি। নিয়াত গুণে বরকত, ভালো নিয়াত ভালো টার্গেট মহান আল্লাহ তাআলা পূরণ করুন, আমিন। পাটিসাপটাগুলা এত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমি বানিয়ে রাত্রে দিয়েছি, মাশাল্লাহ ওরা পিঠাগুলো খেয়েছে মন ভরে। সকালবেলা যা ছিল সেটা আরও দ্বিগুণ মজার হয়েছিল সকালবেলা। আফসোস ছিল যে আমি যদি কয়েকটা পিঠা প্যাকেট করে দিতাম, সকালবেলা সেটা মাথায় আসলো। সত্যি এত এত কাজ করে মাথায় ওই খেয়ালটা ছিল না আর। সুযোগ পেলে হয়তো খেতে পারতো, আফসোস হয়। আর একটু আগে মেসেজ দেওয়া হয়েছে, বলল তিন চার ঘন্টা লাগবে বাসায় যেতে এবং খেতে। সৃষ্টির সেরা জীব মানুষ, আর মানুষের প্রতি মানুষের ভালোবাসা মায়া এটাই স্বাভাবিক। পাটিসাপটাগুলো দেখুন এত সুন্দরভাবে উঠে যায় আর কোনো রকমের ফেটে যায় না, ভেঙে যায় না। আর খেজুরের গুড়ের তো তাই একদম কালারটা অনেক সুন্দর। এই যে পুরটা মানে ক্ষীরটা এইভাবে একটু শুকনো রাখলে হয় কি আপনি পিঠা খেতে যাবেন পড়ে যায় না, বা একটু এইভাবে একটু শুকনাই বেশি ভালো লাগে। বা সবগুলো পিঠা আমি এইভাবে করে বানিয়ে নিলাম। সন্ধ্যার দিকে আসছে, এত খাবার, পিঠা পুডিং খাবে নাকি ভাত খাবার খাবে, দুপুরে আসলে সুন্দরভাবে খেতে পারে। যাই হোক, সবগুলো পাটিসাপটা পিঠা আমার তৈরি হয়ে গেছে মাশাল্লাহ। সত্যি আপনারাই তো দেখলেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। নিয়াত গুণে বরকত, মনের মাধুরী দিয়ে নিয়াত করে যেটাই আপনি করবেন সেটাই সফল।
আর এদিকে ফিশ ফ্রাই করছি অন্যরকমভাবে। আর কি কি রান্না করছি, চিংড়ি মাছ এখানে আছে, কাবাব, ডিমের কোরমা আছে, আর সেই মাছ ফ্রাই, বড় বড় রুই মাছগুলো ফ্রাই করছি একদম ভিন্নভাবে, চিকেন রোস্ট, গরুর মাংস, আর সেই পুডিং, পাটিসাপটা পিঠা। একটু হেল্প করার মতো কেউ ছিল না, গ্যাসে তো জ্বালিয়েছে আমাকে, গ্যাস ছিল অল্প, আর একদিকে কাটি একদিকে একটা করি, এইভাবে করে ঘর মুছার আগেই সবটা করেছি। যেহেতু এইভাবে রান্না করে ঘর মুছে যাবে আর নোংরা থাকবে পাকঘরটা, সেটা হয় না, এই জন্যই অনেকটা দ্রুত আরও গ্যাসটা আমাকে পারলো না আর একটু সাহায্য করে আগিয়ে দিতে। তো এখন আসবে নাস্তা বলতে পুডিং এবং পিঠাগুলো খেয়েছে মাশাআল্লাহ ভালোই, কিন্তু পরে আর ঝাল খাবারগুলো অতটা খেতে পারিনি। তারপর আমার যে টার্গেট ছিল যে আমি এটা এটা করব, এটা এটা রান্না করব, আলহামদুলিল্লাহ সেটা আমি পেরেছি, এটাই শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি যে আমি সুস্থভাবে রান্নাগুলো করতে পেরেছি। যদি সময় পেতাম আরও কিছু করতাম, সেটাও মনে মনে ছিল। এই তো ছোট দেবর, এই যে সেজোটা, সেজো দেবর ও যাবে, আর চাস্তো দেবর আছে এখানে, আর ছেলে মেয়ে ওরা খেতে বসছে, যেহেতু সাড়ে নয়টা বেজে গেছে, খেয়ে দিয়ে ঘুমাবে এবং ভোর পাঁচটার দিকে বাসা থেকে বেরিয়ে রওনা দিবে, মনে হয় সকাল আটটার দিকে ফ্লাইটটা শুরু। ভোর পাঁচটার দিকে ভাবলাম খেয়ে যাবে, সেটা খেতে পারবে না অত সকালবেলা।
মাংস দিচ্ছেন গরম?
যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এই তো এখন নামিয়ে দিব, নিচে যাবে সবাই।
থাকবি না কেন? হ্যাঁ
দরকার যাওয়া লাগবে না।
কেন জীবন ভাই বেড়াইবেন না, এনতে যাবেন গা থাকেন
আবার আসবো ইনশাল্লাহ। এই তো বেড়ানোর উদ্দেশ্যে আসিনি।
তো সকালে খাওয়া দাওয়া করে যাবেন না?
এত রাত।
ছোট দেবরকে বললাম তুই কয়দিন থাক বাসায়, ও বলছে না থাকবো না, ওর এখন দায়িত্ব বেড়ে গেছে, যেহেতু একজন নেই, বাহিরে চলে যাবে, যেই দেবর যাবে দেশের বাইরে, এই সেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন নিচে যাচ্ছি দিয়ে আসতে। মনটা খুবই খারাপ লাগছে, পেটের ধান্দায় পরিবার ছেড়ে ফ্যামিলি ছেড়ে যেতে হয় সেই দূর দেশে। সবাই ভালো থাকবেন।
যাও।